একই সঙ্গে এরকম প্রচার সভা ইত্যাদি চলছেন রয়েছেন সাংগঠনিক এবং শাখা সংগঠন গণসংগঠনের নাগরিকরা প্রচার চলছে দিল্লিতে বিজেপি ধাক্কা খেয়েছে রাজ্যে বিজেপি মুছে গেছে ওরা সব চলছে মানুষ বিরক্ত পরিষ্কার কথা হচ্ছে যেটার এই বাই ইলেকশনটা এটা তো সরকারের নির্ণায়ক নয় মমতা মুখ্যমন্ত্রী থাকবেন তৃণমূলই ক্ষমতায় থাকবে এখানে তৃণমূলের বিধায়ক ছিলেন সাধন পাণ্ডে এত কাজ করেছেন ওরা মামলা করে আটকা রেখেছিল মামলা থেকে পালিয়ে গেছে ফলে এই কাজ অব্যাহত রাখতে মমতাদির হাত শক্তিশালী করতে সরকারে মানিকতলা কেন্দ্রের অংশীদারিত্ব বিধানসভায় অংশীদারিত্ব অব্যাহত রাখতে তারা মানুষ সুক্তি পাণ্ডেকে ভোট দেবে আহ্বায়ক হিসেবে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে তাই বলে একদম সকাল সকাল রবিবারে এখানে সবাই আহবায়ক এখানে এটা তৃণমূল পরিবার ওগুলো হয় এখানে প্রার্থী থেকে শুরু করে গোটা তৃণমূল পরিবার সব ওয়ার্ডে রয়েছেন ওয়ার্ড প্রেসিডেন্টরা রয়েছেন শাখা সংগঠনের কর্মকর্তারা রয়েছেন গণসংগঠনের কর্মকর্তারা রয়েছেন ফলে এখানে কমিটি বা কনভেনার এগুলো সব একটা আনুষ্ঠানিক নিশ্চিতভাবে তারা তাদের কাজ করবেন কিন্তু সবাই মিলে একটা পরিবার আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক প্রচার সেই প্রচারে এগুলি ভোট কাটছে না আবার প্রচারের ছবি এবং রবিবাস প্রচার কি বার্তা বিধানসভা